ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে জগন্নাথ দেবের পুজো উপলক্ষে রথযাত্রা অনুষ্ঠিত। গীতিগমন চন্দ্র রায় গীতি, স্টাফ রিপোর্টার। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে সাতাইশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার সাত নং হাজীপুর ইউনিয়নের হাজীপুর গ্রামে জগন্নাথ দেবের রথপুজো কমিটির আয়োজনে রথপুজো ও রথযাত্রা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতার চেয়ারম্যান পীরগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান সুকুমার রায় ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি গীতিগমন চন্দ্র রায় গীতি, সভাপতিত্বে পরিচালক হীরেন্দ্রনাথ রায় প্রমুখ। সে সময় পীরগঞ্জ থানার পুলিশ প্রশাসন ফোর্স সহ S I Sajal Basak, S I Sabuj Roy, S I Shamim Ahmed, S I Rashedul Islam তার সঙ্গীয় ফোর্স সহ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী মানুষের লোকজন, নারী পুরুষের আগমন ঘটে রথ টানার জন্য। রথ টানা শেষে প্রসাদ বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানটি শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে সমাপ্তি ঘটে। Rahena Akter, Channel seven news T V.